যেখানে 90% মানুষ মুসলমান, সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। আমার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই নামটা, ওনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটার যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত। এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না, এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না, because আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই কর্মকাণ্ড করতে পারে। যেখানে 90% মানুষ মুসলমান, সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। আমার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই নামটা, ওনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটার যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত। এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না, এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না, because আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই কর্মকাণ্ড করতে পারে।